আপনার কথা খেয়াল থাকবে না। এটা হ্যাঁ না না, হ্যাঁ না না বলে মনে থাকবে না। ভালো প্যান্ডেল করবে, পাখা লাগাবে, লাইট লাগাবে, ভালো ভালো শাড়ি চুড়িদার পরে সব আসবে, আপনার মানে গোশ ডাল ভাত সব কিছু খাবে, কিন্তু যার কথা মনে থাকা দরকার তার কথা মনে থাকবে না। হ্যাঁ কি না বলেন, কথা বলেন। তো আমি নিজের জন্য যদি কিছু না নিয়ে যেতে পারি তো কি হবে? আমার পুঁজি আমাকেই নিয়ে যেতে হবে। নামাজ কারোর জন্য কেউ পড়ে দেবে না যে আমার মাঠে পটলগুলো একটু তুলে দে, চারশো টাকা করে রোজ দেবো, সেটা নাই ঠিক আছে। আমার মাঠে বেগুন হয়ে আছে তুলে দাও, চারশো করে রোজ দেবো, সেটা ঠিক আছে, কিন্তু আমার নামাজ তুমি পড়ে দাও, হবে? হবে? যার নামাজ তাকেই পড়তে হবে, রোজা নিজেকেই করতে হবে, আমল নিজেকেই করতে হবে। যার নিজের চিন্তা নিজে করুন। হয়ে গেল তো চল্লিশ, হয়ে গেল তো পঞ্চাশ, হয়ে গেল তো ষাট, একটু চোখের পানি এই মাহফিলে এসে ফেলুন। আল্লাহ যদি তোমার এই চোখের পানির ওসিলায় আল্লাহ হয়তো নাজাতের ওসিলা বানিয়ে দেবে। জোরে হবে না? আর একবার জোরে হবে না? তো আমি আর অল্প সময় দুই এক মিনিট কিছু বলে আমার মানে আমি ঠিক সেই মোমেন্টে আসতেই পারলাম না। ওইদিকে আবার হুজুর চলে আসছে, আবার ইমাম সাহেব আছেন। তো আমি আর অল্প কিছুক্ষণ বলে বিদায় নেব। তার আগে একবার জোরে সোরে দরুদ শরীফ একটু উচ্চ স্বরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। আরব দেশে জন্ম নবীর, আরব দেশে একটু তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা। হুজুর এসে গিয়েছে, তকবীর দেন। ভালোবাসেন না আপনারা? ফুরফুরা পীর সাহেবদের সন্তানদের ভালোবাসেন না? যদি ভালোবেসেই থাকে হুজুরকে দেখানোর জন্য তকবীর না, আল্লাহকে খুশি করার জন্য তকবীর। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার বিশ্ব নবীর মিলাদুন নবী জলসা, বিশ্ব নবীর মিলাদুন নবী জলসা। মুড়াগাছা গ্রামবাসী বিন্দু, দাদা পীরের হক সিলসিলা, আহলে সুন্নাত ওয়াল জামাআত, আহলে সুন্নাত ওয়াল জামাআত, নারাই তাকবীর। একবার ছোট করে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাশেমি মা কি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়। নুরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। আপনারা শুধু গজল শোনেন, সুর শোনেন, টান শোনেন না, মানে বোঝেন? মানে বুঝতে হবে কি বলছে গজলে। সুর শুনে চলে গেলে হবে না, টান শুনে চলে গেলে হবে না, গজলের মানেটা দেখেন তারপরেই ভালো লাগবে। কোরআন পড়ে চলে গেলে হবে না, মানে বোঝেন সুন্দর লাগবে। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, নুরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। নূরের জ্যোতি, আমার নবীর নূরের জ্যোতি দেখে ওমর হয়ে যায় নবীর দেওয়ানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়ার নবী, একটুখানি বলে আমি শেষ করব। আমার মায়ার নবী ইন্টারভিউ দিতে যাচ্ছেন, একটুখানি শোনেন। যে নবীর মাহফিলে বসেছেন না, যে আল্লাহর জান্নাতের বাগানে বসেছেন, সেই নবীর কথা বলছি। সেই নবী রাখালগিরি করছেন, একটুখানি দেখেন। আমার নবী ইন্টারভিউ দিতে যাচ্ছে কার বাড়ি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জানের বাড়ি। আমার মায়ার নবী ইন্টারভিউ দিতে যাচ্ছে। এখন যেমন দেখেন না, চাকরিজীবীরা ইন্টারভিউ দিতে যায়। যদি কোনো ছেলে বা মেয়ে কোনো জায়গায় চাকরি পেতে হয় তো ইন্টারভিউ দিতে হয় না, হয় না? ইন্টারভিউ দিতে হয় তো। তো ইন্টারভিউ দিতে আমার মায়ার নবী কোথায় যায়? আম্মা জান খাদিজাতুল কুবরা আম্মা জানের কাছে যাচ্ছে।
সাথে আছে কে? আবু মুত্তালিব সাথে আছে। কে আছে? আবু মুত্তালিব সাথে আছে। যাচ্ছে কোথায়? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজানের কাছে। খুব শর্টে বলছে, গিয়ে হাজির হয়ে গেলেন। সামনে দাঁড়িয়ে আব্দুল মুত্তালিব হাতখানা ধরে আছে, আর আমার নবী ছোট্ট চুপচাপ দাঁড়িয়ে আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। এতিম নবী, আম্মাজি চলে গেছে দুনিয়া থেকে, আর আব্বাজিও তো নাই, আব্বাজিকেও দেখেনি। এতিম নবী চাচার হাত ধরে, দাদার হাত ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে। কি বলছে? চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে আম্মাজান খাদিজাতুল কুবরা কি বলছে। খাদিজা বলছে, আবু মুত্তালিব, এই যে সেই মুহাম্মদ, এই যে সেই ছেলে মুহাম্মদ যাকে ইন্টারভিউ দিতে এনেছো, হ্যাঁ এই যে আমার ভাতিজা মুহাম্মদ, একে একটু ইন্টারভিউ নাও, একে আমার একটু কাজ করাতে হবে, তোমার ওই ছাগলের চাকরিটা যেন আমার মুহাম্মদ পায়, সেই ছাগলের চাকরিটা পাওয়ার জন্য তুমি তো ইন্টারভিউ নেবে, তো একটু ইন্টারভিউ নাও। ইন্টারভিউ নিচ্ছে কে? নিচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর কাকে নিচ্ছে? বিশ্ব নেতা, বিশ্ব নবী। সেই নবী কি ইন্টারভিউতে হেরে যাবে? আপনাদের কি মনে হয় সেই নবী কি ইন্টারভিউতে হেরে যাবে? ইন্টারভিউতে হারবে না। দেখেন কি হয়, সেই নবী কি হয় দেখেন। খাদিজাতুল কুবরা ওই সময় বলছে, মুহাম্মদ, ওই যে দেখছো না ছাগলের গোয়াল আছে, ওই ছাগলের গোয়ালে কতটা ছাগল আছে তুমি যদি বলতে পারো তো ওই ছাগল যতটা আছে সব ছাগলের দায়িত্ব তুমি মুহাম্মদ তোমার উপরে দিয়ে দেবো। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? ওই ছাগলের গোয়াল ঘরে যতটা ছাগল আছে তুমি যদি বলতে পারো, তুমি যদি বলতে পারো, ঠিক ঠিক বলতে হবে, যে কটা আছে সে কটাই বলতে হবে, তুমি যদি বলতে পারো তো ওই ছাগলগুলোর দায়িত্ব আমি তোমার উপরে দিয়ে দেবো, তুমি ছাগলগুলো নিয়ে চড়াবে। কি হলো? আমার মায়ার নবী টুকটুক করে যাচ্ছে। ও আমার ভাইরা, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, ও আমার সোনার মানিক, আমার মায়ার নবী টুকটুক করে যাচ্ছে। দরওয়াজাখানা খুললেন, বিসমিল্লাহ বলে দরওয়াজাখানা খুললেন, ডান পাটা বিসমিল্লাহ বলে দিলেন, ডান পাখানা বিসমিল্লাহ বলে দিলেন। কোথায় দিলেন? ওই ছাগলের গোয়ালে বিসমিল্লাহ বলে পাখানা রাখলেন। আমার মায়ার নবী, আমার দয়ার নবী, আমার এতিম নবী, যে নবীর মাহফিলে বসেছ, যে নবীর কথা শুনতে এসেছ, সেই নবীর কথা বলি। আমার নবী বিসমিল্লাহ বলে দরওয়াজাখানা খুললেন, আমার নবী বিসমিল্লাহ বলে শুরু করলেন। একটা, দুটো, তিনটে, চার, এমন করে গুনতে লাগছে।
কিতাবের মধ্যে এসেছে এমন করে একটা দুটো তিনটে চারটে মতো গুলতে লেগেছে, চারটে পাঁচটা ছটা এমন করে গুনতে লেগেছে। ও ভাইরা, ও আমার আব্বারা, সেই সময় কি হয়েছিল? একটা ছাগল উঠে দাঁড়িয়ে গেল, একটা ছাগল উঠে দাঁড়িয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, চিন্তা করবেন না, এক বিন্দু চিন্তা করবেন না, এক বিন্দু চিন্তা করবেন না, আপনার গুনতে হবে না, আপনার গুনতে হবে না। ও রাসূল, আপনি না হলে আমরা হতাম না। ও মুড়ো গাছার যুবকেরা, ও মুড়ো গাছার বাপেরা, সেই নবী না হলে তোমরাও হতে না গো। সেই নবীকে ছাগল চিনেছে, সেই নবীকে পশু পাখি চিনেছে, সেই নবীকে হরিণ চিনেছে। শুধু আমরা হতভাগা বান্দা, হতভাগা আল্লাহর বান্দি, হতভাগা আমার নবীর উম্মাত উম্মাতি চিনতে পারলাম না। আমার নবীকে ওই ছাগলখানা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই ছাগলের গোয়ালেতে একটা দুটো ছাগল নাই, এই ছাগলের গোয়ালেতে একশো খানা ছাগল নাই, এই ছাগলের গোয়ালেতে দুশো খানা ছাগল নাই, এই ছাগলের গোয়াল ঘরে এক হাজার ছাগল আছে। এই ছাগলের গোয়ালে এক হাজার ছাগল আছে। ও দয়ার নবী, আপনি একবার গিয়ে বলে দিন, আপনি একবার গিয়ে বলে দিন, ওই খাদিজা তাল কুবরা, আমাদের আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই খাদিজা মনিবকে গিয়ে বলে দিন যে এই ছাগলের গোয়ালে এক হাজার ছাগল আছে। ও নবী গো, আমার কথা বলবে না, আমি বলেছি যেন না জানে, আমি বলেছি যেন না জানে, আমি বলেছি যেন বলবেন না, আপনি নিজ নিজ বলবেন। আমার নবী বার হয়ে চলে আসলেন, আমার নবী বার হয়ে চলে আসলেন। এদিকে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল মুত্তালিবকে বলছে, মুত্তালিব, তোমার মুহাম্মদ হেরে গেছে, তোমার মুহাম্মদ হেরে গেছে, এত তাড়াতাড়ি ফিরে আসছে কেন, এত তাড়াতাড়ি ফিরে আসছে কেন? তোমার মুহাম্মদ হেরে গেছে। আপনারা বলুন, আমার মুহাম্মদ আমার নবী উত্তর জেনে আসছে না না জেনে? আমার দয়ার নবী না জেনে আসছে না, জেনেই আসছে, তাড়াতাড়ি চলে আসছে তো। ওই জন্য খাদিজা আমাদের জিজ্ঞাসা করছে, আব্দুল মুত্তালিব হেরে গেল?
হেরে গেল মোহাম্মদ, হেরে গেল। এত তাড়াতাড়ি চলে আসলে কি গোনা যায়? এক হাজার ছাগল এত তাড়াতাড়ি কি গোনা যায়? এত তাড়াতাড়ি কি গোনা যায়? পারল না। কি হবে? ওই সময় আব্দুল মুত্তালিব কি বলেছিল? ও আমার খাদিজা, একবার শোনো, একবার শোনো, এ দুনিয়ার অন্য কোনো ছেলে না, এ দুনিয়ার অন্য কোনো বাচ্চা না, এ দুনিয়ার অন্য কোনো ছেলে না, এ দুনিয়ার সব ছেলে হেরে যাবে, এ ছেলে মোহাম্মদ, এ ছেলে হারবে না। আর একবার জোরে বলা গেল না। সব ছেলে হেরে যাবে, এ ছেলে হারবে না। মোহাম্মদ কাছে চলে এসেছে, আমার নবী কাছে চলে এসেছে। আব্দুল মুত্তালিবের পানে চেয়ে আছে। দাদু বলবো, ওই সময় আব্দুল মুত্তালিব মাথায় হাত বুলিয়ে বললেন, বলো তো কতটা ছাগল আছে ওই গোয়ালে, তুমি একটু তোমার মনিবকে বলে দাও। আমার নবী ওই সময় কি বলেছিল? কি বলেছিল? ও মনিব, কিন্তু চিন্তা করবেন না, আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, চিন্তা করবেন না, আমি উত্তর না জেনে আসিনি, আমি উত্তর জেনেই এসেছি। ওখানে ওখানে একশো ছাগল নেই, ওখানে দুশো নেই, ওখানে এক হাজার ছাগল আছে। জোরে হবে না? আর একটু জোরে হলো না? এত তাড়াতাড়ি জানলেন কি করে? আর এত তাড়াতাড়ি গুনলেন ভাই কি করে? মাথা খারাপ হবে না? হবে না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেওয়ানা হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। কি ব্যাপার, এই তো গেল, এক্ষুনি চলে আসলো, এত ভাব এত তাড়াতাড়ি গুনলই কি করে, কি করে গুনল? ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় আব্দুল মুত্তালিবকে বলছে, মুত্তালিব আর চিন্তা নাই, আমি বিশ্বাস করে ফেলেছি, আর চিন্তা নাই, আমি বিশ্বাস করে ফেলেছি, আমি বিশ্বাস করে ফেলেছি, আর কোনো চিন্তা নাই। আমার মনে মনে হয়, আমার মনে মনে হয় এই ছেলেটাই আখেরি জামানার নবী হতে চলেছে, এই ছেলেটা আখেরি জামানার নবী হতে চলেছে, আমার কোনো চিন্তা নাই, আমি বিশ্বাস করে ফেলেছি। মোহাম্মদ যাও, আজ থেকে তোমার ওই ছাগলের দায়িত্বখানা দিয়ে দিলাম, যাও, ছাগলগুলো তুমি চড়াবে। ছোট্ট করে বলছি, ছাগলগুলো এক সময় যখন এই কথাটা বলে দিলেন, ছাগলগুলো নিয়ে বার করছে। যারা ছাগল টাগল চড়ায় তারা বলতে পারবে, মাঠে যখন নিয়ে যায় তো ঘরের ভিতরে ঢুকে সব তাড়া দেয়, তাড়া দেয়, তারপরে তো সব বেরিয়ে আসে নাকি? আর ছাগল, যিনি ছাগল চড়াতে যায় তিনি আগে থাকে, তার পিছনে ছাগল থাকে, ঠিক না? ঠিক না? যিনি ছাগল চড়ায় বা মাঠে নিয়ে যায় বা মাঠে ঘাস টাস খেতে নিয়ে যায়, তিনি তো আগে যায়, তার পিছনে তো ছাগলটা যায় বা বকরি যায় বা গরু যায়, যায় তো। এইবারে শোনেন, সেই ছাগলটা আমার নবী চিনেছিল, আর আমরা উম্মাত হয়ে নবী চিনতে পারছি না। আল্লাহ নবী ওই ঘরে গিয়ে তাড়া দিচ্ছে, এই চল চল চল, হেই চল, মাঠে যেতে হবে চল। এমনভাবে তাড়া দিচ্ছে। ছাগলগুলো কি করছে জানেন? কেউ এক পাও সরায় না, বরং আমার নবীর নূরের চেহারার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। জোরে হবে না? আর একটু জোরে হলো না? আমার নূরের নবীর চেহারা মুখখানার দিকে একভাবে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আমার মায়ার নবী বলছে, কি হলো, চলো মাঠে যেতে হবে, চলো, তোমাদের দায়িত্ব আমি পেয়েছি, চলো যেতে হবে। ওই সময় ছাগলেরা বলেছিল, ও মোড়া গাছার মায়েরা, ও মোড়া গাছার দাদুরা, ও মোড়া গাছার বাপেরা, কোন নবী দিবস দিচ্ছ গো, কোন নবীর মাহফিল দিচ্ছ গো, কোন আল্লাহর কথা শুনতে এসেছো, কোন নবীর কথা শুনতে এসেছো? ওই সময় আমার নবী যখন বললেন ছাগল চলো, তোমার দায়িত্ব আমি পেয়েছি, ওই সময় ছাগল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আগে আগে যাবেন, আপনার পিছনে আমরা যাব। কেন জানেন? আপনাকে যদি না বানাতো আমরা ছাগল হতাম না, আপনাকে যদি আল্লাহ না বানাতো আমরা ছাগল বকরি কিছুই হতাম না। ও মায়ার আল্লাহর হাবিব, ও মায়ার আল্লাহর বন্ধু, আপনি আগে আগে চলুন, আপনি আগে আগে চলুন, আপনার পিছনে পিছনে আমরা ছাগলের দল যাব। মাথা খারাপ হয়ে যাবে রে, মাথায় কাজ হবে না। যে আমার নবীকে কেমন তারা চিনেছিল, আর আমরা নবীর দেওয়ানা, নামাজ বুঝি না, আমরা নবীর দেওয়ানা, রোজা রাখি না, আমরা নবীর দেওয়ানা, নামাজ কালাম পড়ি না। বলে আমরা নবীর দেওয়ানা, নামাজ পড়বো না, আমরা নবীর দেওয়ানা, রোজা রাখবো না, আমরা নবীর দেওয়ানা, হজ করবো না, আমরা নবীর দেওয়ানা, যাকাত দেব না। আমি তো মনে করি নবীর দেওয়ানা না, ও নবীর দেওয়ানা না, ও নামে মুসলমান আর কাজে শুকনো বেঈমান। ঠিক না? ঠিক না? বলে আমরা নবীর দেওয়ানা, নামাজ পড়বো না, নবীর দেওয়ানা, রোজা রাখবো না, নবীর দেওয়ানা, হজ করবো না, যাকাত দেবো না। আমি বলি না, তুমি নামে মুসলমান, কাজে শুকনো বেঈমান। তুমি মুসলমান বলে নিজেকে দাবি করো, তুমি যে না মুসলমান বলে দাবি করো, তোমার দেখে চেনা যাচ্ছে না তুমি মুসলমানকে অন্য ধর্মের মানুষ। এমন ছেলে আছে না নাই বাবু? যদি রাস্তা দিয়ে হেঁটে যায় চেনা যাবে না যে এটা মুসলমানের ঘরে জন্ম করা ছেলে না বেধর্মী ছেলে না অন্য কোনো ধর্মের ছেলে, চেনা যাবে না। এমনভাবে সব ডিজাইন করে, আমি বেশি বেশি বলছি না, আপনারা সবই বুঝতে পারছেন, সবই বুঝতে পারছেন। কেমন ছেলে জন্ম দিলেন, কেমন ছেলে জন্ম দিলেন, আর আব্দুল মুত্তালিব কেমন ছেলে জন্ম দিল। আল্লাহ যাকে ভালোবেসে আমার নবী মুহাম্মদুর রাসূলের আব্বা করলো, কেমন মেয়ে জন্ম দিলেন। আর মেয়ে জন্ম দিয়েছিলেন, মেয়ে পালন করেছিলেন আব্দুল্লাহ ওয়াহাব জোহরি। আপনাদেরও মেয়ের নাম আছে আমিনা, আর আব্দুল্লাহ ওয়াহাব জোহরির মেয়ের নামও ছিল আমিনা। আপনাদের আমিনা রাস্তায় ঘোরা আমিনা, আপনাদের আমিনা টেকারে ঝুলা আমিনা, আপনাদের আমিনা চৌমাথায় গিয়ে ফুচকা খাওয়া আমিনা। আর যে আমিনার কথা বলছি, ও আমিনা অন্য কোনো আমিনা না, ওই আমিনা বিশ্ব নবীর মা আমিনা। জোরে হবে না? আর একবার জোরে হবে না? এ আমিনা না। আমার মা বোনদের ভিতরে যারা বসে আছে, কারো হয়তো নাম আমিনা বলছে, কচি আমাদের নাম বারবার বলছে। ওরে না মা, তোমার নাম বলবো কেন? তুমি কোন আমিনা? তুমি কে? তুমি তো সারাদিন এখানে সেখানে ঘুরে ঘুরে বেড়াও, তুমি তো বন্ধনে যাও, তুমি তো এখানে যাও, এ বাজারে যাও, সে স্বামী ঘরে বসে আর তুমি বাজারে যাচ্ছ, স্বামী ঘরে বসে কাজ করে না আর আমিনা যাচ্ছে কলকাতায় কাজ করতে। সে আমিনার কথা বলছি না, যে আমিনার কথা বলছি, এই আমিনার জীবনে হাত পা চুল মক্কা মদিনার কোনো মানুষ দেখতে পেত না। জোরে হবে না? আর একটু জোরে হবে না? সেই মা আমিনা আমার নবীর মা। একটুখানি ভাবে, একটুখানি ভাবে যে আমরা কোথায় আছি, কোথায় আছি একটুখানি ভাবে। আমি আর বেশি বাড়াচাড়া করছি না, আমি এখনই শেষ করে দিচ্ছি। তো একবার উচ্চ স্বরে আচ্ছা বলেন, দরুদ শরীফ পড়লে কি কষ্ট হয়? একটু জোরে বলেন, হ্যাঁ না না, জোরে বলেন, আরো জোরে। দরুদ শরীফ পড়লে কি কষ্ট হয়? আমার এই বাবু চারটে মাসটা বলছে হ্যাঁ এই না, আর কেউ বলে না, ও মানে কষ্ট হয়। বলেন বাবু, দরুদ শরীফ পড়লে এই এই চারটে মাসটা বাবুর কষ্ট হয় না, আর মানে ওই বাবুগুলো সব কষ্ট হয় নাকি? আমার নবী উপরে দরুদ পড়বেন। আল্লাহ যখন মিয়ারাজ আমার রাসূলকে নিয়ে গিয়েছিলেন, রাসূলকে যখন মিয়ারাজে নিয়ে গিয়েছিলেন, জানেন তো মিয়ারাজ আমার নবী গিয়েছিল, জানেন তো? আল্লাহ আমার রাসূলকে দেখাচ্ছিলেন, বন্ধু ও হাবিব দেখো ওই জান্নাতের দরওয়াজায় কি লেখা আছে। আমার নবী দেখলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ?
এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী আছে, তাদের নাম থাকতে পারতো তো, তাদের নাম থাকতে পারতো তো, কিন্তু না না, আমার নবী দেখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উপরে যে নবীর নাম জান্নাতের দরওয়াজায়, যে নবীর নাম জান্নাতের গাছে গাছে, যে নবীর নাম জান্নাতের পাতায় পাতায়, সেই নবীর নাম নিতে কষ্ট হয়। উচ্চ স্বরে প্রাণ খুলে নবীর মহাব্বতে একটি বা দোষ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। তো আমি এই পর্যন্ত সংক্ষিপ্ত করলাম, আমার আলোচনা ইতি করলাম। আলোচনা বলতে কিছুই হয়নি নাকি? আলোচনা বলতে কিছু হয়নি, যা কিছু হলো আমার কথা থেকে আপনারা কষ্ট পেলেন? বাচ্চা মানুষ ভেবে কি কষ্ট পেলেন যে ও কি বলবে, বাচ্চা ছেলে ও কি বলবে? আরে বাপ, বাচ্চা ছেলে দেখলে হবে না তো, আমার কথা বলছি না আমি, নাকি? আমার কথা তো বানিয়ে বলছি না, আমার বাপের কথা বলছি না, আমার মায়ের কথা বলছি না, এই কথা কার? আল্লাহ আল্লাহ রসুলের কথা আমি বলছি। এতে নারাজ হওয়ার কিছু নাই, অখুশি হওয়ার কিছু নাই। শেষবারে তকবির একবার, শেষের তকবির নেমে যাব, চলে যাওয়ার আগে একবার তকবির শুনবো, না আর এই তকবির। এখানে তিরিশ চল্লিশ জন আছে, তার বেশি ছাড়া আন্দাজ করতে পারছি না আমি, কুড়ি কুড়ি তিরিশ জনের বেশি। রাস্তায় কিন্তু অনেক লোক আছে, ওই আশেপাশে না অনেক লোক আছে, বাড়িতে অনেক লোক শুয়ে আছে। এই মাইকের আওয়াজ তাদের কানে যাচ্ছে। এমন জোরে তকবিরের আওয়াজ দেবেন মনে হয় যেন ওরে এক প্যান্ডেল লোক, এমন জোরে তকবির দেবেন। আমি যারা শুয়ে আছে তাদের সাথে একবার বলবো, উঠে এসে দেখো গিয়ে শুয়ে পড়ো, উঠে এসে দেখো আবার গিয়ে শুয়ে পড়ো, একবারই বলবো। আর আপনারা তকবির একবারই দেবেন, একবারই দেবেন তকবির। যারা ঘরে শুয়ে আছে আমি তাদের বলবো, আমার মায়েরা বাপেরা ভাইয়েরা একবার এসো, শুধু লোক দেখো আর লোকের আওয়াজ দেখো, গিয়ে আবার শুয়ে পড়ো, আসতে হবে না। একবার, একবারই দেবো। নারায়ে তাকবীর। আল্লাহ এই তকবীর সকলকে কবুল করুক, বলুন আমিন। আল্লাহ পাক মরণের আগে সবাইকে একবার দিদারে কাবা মদিনা সবাইকে একবার নসিব করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যা কিছু বলালেন, যা কিছু শুনলেন, বলার থেকে বেশি বেশি আমল করা তৌফিক নায়েত করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।